জানিনা কতো সুন্দর তুমি আল্লাহ, জানিনা কতো সুন্দর তুমি আল্লাহ। ঝরনা ছুটে চলে একে বেঁকে, পৃথিবীর বুকে কত ছবি এঁকে, নদীর ওই কলতানে সাগরের গর্জনে ঢেউয়ে ঢেউয়ে করে আল্লাহ। তাই আল্লাহর বান্দা জপ আল্লাহ আল্লাহ, জোরে আল্লাহর বান্দা জপ লা, আল্লাহর বান্দা জপ আল্লাহ আল্লাহ। জানিনা কতো সুন্দর তুমি আল্লাহ, জানিনা কতো সুন্দর। হা কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, আসবে তোমার কাছে মালাকুল মউত। কে একজন দুজন বলে ঠিক, একসাথে বলেন না ঠিক কিনা বলে? কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, আসবে তোমার দ্বারে মালাকুল মউত, মালাকুল মউত। আরে ঘোষণা দিয়েছেন আল্লাহ, কে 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 ঘোষণা দিয়েছেন আল্লাহ। জানিনা কতো সুন্দর তুমি আল্লাহ, জোরে জানি না কত সুন্দর, আরে জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর। দো জাহানের সুখ চাও বটে, নবীজির নাত গাও মোহাবতে, ঠিক না? কেউ শুয়ে রয় পথের পথে, কেউ বা আবার উঁচু ইমারতে, কেউ বা আবার উঁচু ইমারতে, কেউ শুয়ে রয় পথের পথে, কেউ বা আবার উঁচু ইমারতে, ইমারতে, সবই ক্ষণিকেরই পথে চলা। জানিনা কতো সুন্দর তুমি আল্লাহ, জানিনা কতো সুন্দর তুমি আল্লাহ। দো জাহানের সুখ চাও বটে, নবীজির নাত গাও মোহব্বতে, মিলাদুন নবী করো মোহব্বতে, ঠিক না? আরে।
দো জাহানের সুখ চাও বটে, মিলাদুন নবী করো মহব্বতে মহব্বতে, আরেক সংকটে পাবে রাসূলুল্লাহ। জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। কেন এত ভালো লাগে আমার নূর নবীর নাম, আর ভালো লাগে নবীর দুরুদ সালাম, আর ভালো লাগে নবীর মিলাদ কিয়াম।